আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন দীর্ঘ অনেকদিন ধরে ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়া নিয়ে কাজ করে আসতেছে। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বিশাল বড় সুখবর। সুখবরটি শুনতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে, আমাদের সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আমরা কাজ করতেছি সার্বিয়ার কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি ওয়ার্কার নিয়ে। যারা দক্ষ লোক রয়েছেন, কাজ জানেন, কাজের ভিডিও দিবেন আমাদেরকে, 2 থেকে 3 মিনিটের ভিডিও দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, তাহলে ওই যোগ্যতা অনুযায়ী আমরা কাজ দিতে পারবো। এবং যারা কাজ জানেন না, কনস্ট্রাকশন সেক্টরে হেল্পার পদে কাজ করতে চান এবং ফ্যাক্টরিতে লোড আনলোড বা হেল্পার পদে, ক্লিনারের পদে কাজ করতে চান, পাশাপাশি প্যাকেজিংয়ের কাজ, তারা চাইলে আমাদের ফ্লাই এভিয়েশনে যোগাযোগ করে আপনার ফাইল জমা দিতে পারেন সার্বিয়ার প্রসেসিংয়ের জন্য। সার্বিয়াতে কোম্পানির পক্ষ থেকে কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন? সার্বিয়াতে দৈনিক 8 ঘন্টা করে ডিউটি, সপ্তাহে 5 দিন ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, থাকা কোম্পানির খাবার নিজের। সার্বিয়াতে বেতন 400 থেকে 500 ইউরো, বাংলা টাকা পরিমাণ 50 থেকে 60 হাজার প্লাস মাইনাস হতে পারে। আপনারা যারা এখনও চিন্তা ভাবনা করতেছেন নন সেনজেন দেশ সার্বিয়াতে ফাইল জমা দিবেন 2025 সালের জানুয়ারির কোটাতে, তারা চাইলে দ্রুত আমাদের ফ্লাই এভিয়েশনে যোগাযোগ করুন। সার্বিয়াতে ফাইল জমা দিতে কি কি ডকুমেন্টস লাগবে? প্রথমত 100 টাকার স্টাম্প 6টি, পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি, ছবি লাগবে 35 বাই 45, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট হতে হবে, 6 কপি ছবি। পাশাপাশি আপনারা যে স্টুডিওতে ছবি উঠাবেন সেই অরিজিনাল কপিটি আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, পারমিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স দিলে চলবে। আপনারা যারা এত কষ্ট করে এখনো বসে আছেন সার্বিয়ার সুখবরটি শোনার জন্য, এক্ষুনি আমরা বলে দিব যাদের অ্যাপ্রুভাল আমরা হাতে পেয়েছি। প্রথম ব্যক্তি হলো এমডি রফিকুল ইসলাম, ওনার পাসপোর্ট নাম্বার A04302676, উনি জমা দিয়েছে আমাদের কাছে মুন্সিগঞ্জ থেকে। দ্বিতীয় যে সৌভাগ্যবান ব্যক্তি পারনাথ হালদার, ওনার পাসপোর্ট নাম্বার হলো A14420283, উনিও জমা দিয়েছেন ঢাকা থেকে। তৃতীয় যে সৌভাগ্যবান ব্যক্তি নুরুন্নবী শিকদার, ওনার পাসপোর্ট নাম্বার B00352147, উনিও জমা দিয়েছেন মুন্সিগঞ্জ থেকে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে সার্বিয়ার জন্য। চতুর্থতে যে সৌভাগ্যবান ব্যক্তি আসিফ শিকদার, ওনার পাসপোর্ট নাম্বার A082।
86531। উনিও জমা দিয়েছেন মুন্সিগঞ্জ থেকে, ওনারও অ্যাপ্রুভাল চলে আসছে। পঞ্চম যে সৌভাগ্যবান ব্যক্তি এমডি কাউসার শিকদার, ওনারও অ্যাপ্রুভাল চলে আসছে। ওনার পাসপোর্ট নাম্বার A01011397। উনিও জমা দিয়েছেন মুন্সিগঞ্জ থেকে, ওনারও অ্যাপ্রুভাল আমরা হাতে পেয়েছি। 6 নাম্বার যে সৌভাগ্যবান ব্যক্তি এমডি অনিক আহমেদ, ওনারও অ্যাপ্রুভাল চলে আসছে। ওনার অ্যাপ্রুভালটি খুব দ্রুত চলে আসছে, ওনার পারমিট খুব রিসেন্টলি আসছে। কাজের গতি অনুযায়ী ওনার অ্যাপ্রুভালটি আমরা হাতে পেয়েছি। ওনার পাসপোর্ট নাম্বার A02596554। উনি জমা দিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে। 7 নম্বর যে সৌভাগ্যবান ব্যক্তি এমডি ইয়াসিন সেলিম, উনি জমা দিয়েছেন সাভার থেকে, ঢাকা সাভার থেকে। ওনার পাসপোর্ট নাম্বার A05692562। এই 7 জন ব্যক্তি ওনাদের অ্যাপ্রুভাল আমরা হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ। খুব শীঘ্রই ওনাদের ভিসা নিয়ে আসব আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলে, আমাদের সঙ্গে থাকুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।